তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি Khabor protidin ইউটিউব চ্যানেলে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং সেরা খবর দেখতে পাচ্ছি আবহাওয়ার যে আপডেট, বঙ্গোপসাগরে আবারও একবার গভীর নিম্নচাপের সংকেত দেখতে পাচ্ছি। এই গভীর নিম্নচাপে কিন্তু দুই বাংলার একাধিক অংশে প্রবল বৃষ্টির সঙ্গে কিন্তু প্রবল ঝড়ো হাওয়ারও কিন্তু সতর্কতা রয়েছে। আগামীকাল রবিবার আঠাশই সেপ্টেম্বর দেখতে পাচ্ছি আঠাশই সেপ্টেম্বর সকালের পর থেকেই কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন হতে শুরু করবে দক্ষিণ বিভাগে। দেখতে পাচ্ছি কিন্তু ধীরে ধীরে কিন্তু মেঘাচ্ছন্নটা বাড়বে দুপুরের পর থেকে। তারপর দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশ। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যেই রয়েছে কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, নদিয়া, খাটুয়া এবং দেখতে পাচ্ছি আমরা কৃষ্ণনগর, চন্দন চন্দননগর এই সর্বত্র নিয়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি লোহাগাড়া, যশোর, শিগরা, সিরাজগঞ্জ, পাবনা, যশোর আর কিন্তু হচ্ছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ কিন্তু আরও গভীর হতে শুরু করেছে, তা কিন্তু পরবর্তী টাইমে একটা হালকা ঘূর্ণিঝড়ের কিন্তু একটা রূপে রূপ নেবে। দেখতে পাচ্ছি নয়ই সেপ্টেম্বর অর্থাৎ সোমবার, দেখতে পাচ্ছি সোমবার থেকেই মূলত বৃষ্টি বাড়বে দুই বাংলার দক্ষিণবঙ্গে। সোমবার অর্থাৎ দুপুরের পর থেকে কিন্তু প্রবল বৃষ্টি বাড়বে। দেখতে পাচ্ছি সোমবার কিন্তু দুপুরের পর থেকেই দুই বাংলাতে কিন্তু দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং যত কিন্তু টাইম এগোবে, দশই সেপ্টেম্বর দেখতে পাচ্ছি কিন্তু ল্যান্ডফল করেছে গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে। তারই প্রভাবে কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু লাল সতর্কতা রয়েছে। অতি ভারী বৃষ্টি চলবে দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্রে। দেখতে পাচ্ছি সর্বত্রে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। ধীরে ধীরে কিন্তু এই গভীর নিম্নচাপ ল্যান্ডফলের পর কিন্তু ভয়াবহ বৃষ্টির কিন্তু রূপে রূপ নেবে দুই বাংলাতে। দেখতে পাচ্ছি হলুদ সতর্কতা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ সর্বত্র এবং গোটা বাংলাদেশের সর্বত্র কিন্তু ভয়াবহ বৃষ্টির কিন্তু সম্ভাবনা। দেখতে পাচ্ছি এগারোই সেপ্টেম্বর বুধবার কিন্তু সর্বত্র প্রবল বৃষ্টির সঙ্গে কিন্তু প্রবল ঝড় ঝড়েরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং বৃহস্পতিবার দেখতে পাচ্ছি বারোই সেপ্টেম্বর গোটা বাংলাদেশের সর্বত্র বৃষ্টি দেখতে পাচ্ছি, সর্বত্র ভয়াবহ বৃষ্টি দফায় দফায় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের কিন্তু সর্বত্র বৃষ্টি, অর্থাৎ দেখতে পাচ্ছি আগামীকালের পর থেকে কিন্তু আবহাওয়ার বিরাট পরিবর্তন আসবে পশ্চিমবঙ্গের ওপর এবং বাংলাদেশের ওপর। সঙ্গে কিন্তু প্রবল ঝড়ো হাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। প্রায় ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে।
তো লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট ষোলোই সেপ্টেম্বর সোমবার দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপটা কিন্তু নিউ দিল্লিতে অবস্থান করবে। তারই প্রভাবে কিন্তু নিউ দিল্লিতে একাধিক অংশে প্রবল বৃষ্টির সঙ্গে কিন্তু সঙ্গে প্রবল ঝড়ো হাওয়ার কিন্তু সতর্কতা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরে কিন্তু আর নতুন করে সেরকমভাবে নিম্নচাপের কিন্তু সংকেত দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা লাস্ট আপডেট সোমবার ষোলোই সেপ্টেম্বর অবধি কিন্তু আপডেট পাচ্ছি বঙ্গোপসাগরের ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।